খালেদা জিয়ার আসনে লড়তে চাওয়া কে এই জোবায়ের? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফেনী ১ আসন থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনয়নপত্র সংগ্রহ করেছেন দলটির নেতা এহসানুল মাহবুব জোবায়ের। তিনি দলের কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সেলের সদস্য। রোববার রাজধানীর বাংলা মোটরের কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন জোবায়ের। এনসিপির রাজনৈতিক লিয়াজোঁ কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব এ তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, ফেনী ১ পরশুরাম ফুলগাজী ছাগলনাইয়া আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জোবায়ের। এই আসনে বিএনপির প্রার্থী বেগম খালেদা জিয়া ও জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী SM Kamal Uddin. Zobayer Jagannath বিশ্ববিদ্যালয় নৃবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেছেন। তিনি ফেনীর আল জামেয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে ২০১৪ সালে মাধ্যমিক ও ২০১৬ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এর আগে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় রোভার স্কাউট গ্রুপের প্রচার ও প্রকাশনা সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিও ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, ফেনী জেলরোড ক্রিসেন্টের ফেনী জেলা রেড ক্রিসেন্টের আজীবন সদস্যসহ জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সেবামূলক সংগঠনে কাজ করেছেন।